গোপন সংবাদের ভিত্তিতে দুজন বাংলাদেশের সহ চারজন ভারতীয় নাগরিককে গ্রেফতার করে জিআরপি থানার পুলিশ। প্রতিনিয়ত বাংলাদেশি অনুপ্রবেশ চলছে রাজ্যে। সীমান্ত সুরক্ষা বাহিনী কঠোর নজরদারি থাকা সত্ত্বেও বাংলাদেশি অনুপ্রবেশ বন্ধ করা যাচ্ছে না। দালালদের মারফতে কাঁটাতারের বেড়া অতিক্রম করে রাজ্যে বাংলাদেশের অনুপ্রবেশের ঘটনা নিত্যদিনের হয়ে দাঁড়িয়েছে। শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে আগরতলার জিআরপি থানার আরপিএফ এবং গোয়েন্দা বিভাগ এক একত্রিতভাবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস হয়ে দুজন বাংলাদেশি এবং চার পাঁচজন নাগরিককে গ্রেফতার করে। শনিবার জিআরপি থানার ওসি তাপস দাস সংবাদ মাধ্যমকে জানান, তাদের কাছে খবর আছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দিয়ে দুজন বাংলাদেশি এবং চারজন ভারতীয় যারা তাদেরকে সহযোগিতা করছে আগরতলা রেল স্টেশনে এসে পৌঁছবেন। সেই মোতাবেক কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রেল স্টেশনে আনতে দুজন বাংলাদেশি দ্রুত গতিতে হেঁটে বের হচ্ছে। সে সময় জিআরপি থানার পুলিশের সন্দেহ হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হলে তারা স্বীকার করেন তারা বাংলাদেশের নাগরিক, তাদের সহযোগিতা করছেন চারজন ভারতীয়। পুলিশ তাদেরকে গ্রেফতার করে। তাদের কাছ থেকে ভারতীয় মুদ্রা এবং বাংলাদেশি মুদ্রা সহ মোবাইল পাওয়া যায়, সেগুলি পুলিশ শেষ করে নেয়। শনিবার তাদেরকে আদালতে তোলা হবে বলে জানান জিআরপি থানার ওসি তাপস দাস।
গতকালকে আহ, প্রায় সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে আমাদের কাছে একটা খবর আসে, গোপন সংবাদ, যে আমাদের যে আহ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আসছে আগরতলা রেল স্টেশনে, তো ওটার মধ্যে কিছু বাংলাদেশি লোক আছে এবং তারা আহ, আহ, টাউটের হাত ধরে বাংলাদেশে যাবে এরকম খবর। তো যখন আমরা এরকম খবর পেলাম, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা এবং আমাদের যে আহ, গোয়েন্দা দপ্তর আছে, আমরা সব মিলিয়ে আমরা আহ, সব প্ল্যাটফর্মে এবং যা এক্সিট এবং এন্ট্রি পয়েন্টগুলো আছে আমরা সব জায়গাতে আহ, মানে চেকিং এ বসে যাই। তারপর যেইমাত্র আহ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটা আসলো, তা- তো আমরা দেখলাম এখানে আহ, একজন জেন্টস এবং একজন লেডিস, সঙ্গে আরো চারজন আছে, আহ, মানে টোটাল ছয়জন। তারা খুব স্পিডে মেইন গেটের দিকে যাচ্ছিল, মানে এক্সিট হওয়ার জন্য। তো তাদের গতিবিধি দেখে আমাদের সন্দেহ হয়। তারপর আমরা তাদেরকে আটক করি। আটক করে জিজ্ঞাসাবাদ করলে তারা একে একে বলে যে দুজন এখানে বাংলাদেশি আছেন এবং চারজন তাদের বাড়ি এখানেই। তো তারপর আমরা আমাদের থানাতে নিয়ে আসি এবং একটা কেস আমরা নেই, মামলা নেই। আহ, তো এই মামলাতে তাদের আহ, ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে। তো তাদের নাম আহ, জিজ্ঞেস করলে বলে, যারা বাংলাদেশে যিনি লেডিস আছেন উনি বলছেন উনির নাম শ্রীমতী রূপসী রানী মজুমদার, আহ, ওনা কুমিল্লা ডিস্ট্রিক্টে বাড়ি। আর যিনি আহ, পুরুষ লোক জেন্টস ছিলেন ওনার নাম শাকুলচন্দ্র বৈদ্য, আহ, ওনার ওনারও চাঁদপুর ডিস্ট্রিক্ট বাংলাদেশ বাড়ি। ওনার সম্পর্কে বলছে স্বামী স্ত্রী এবং ওনার সঙ্গে তাদের একটা বাচ্চাও আছে। তো আর যারা চারজন সঙ্গে ছিল তাদের আহ, নাম হলো শ্রী লক্ষ্মণ সরকার, তারপরে আছে দ্বিজন নম দাস, তারপরে আছে সঞ্জিত সাহা এবং সুমন দেব।
ওনাদের বাড়ি আহ, প্রত্যেকেরই সাউথ জয়নগর, যা আমাদের এডিনগর থানার অন্তর্গত। তো আমরা আজকে তাদেরকে মহামান্য আদালতে আহ, প্রেরণ করছি। তো আরো আমরা দেখব যে এটার সঙ্গে আরো কে কে জড়িত আছে, আমরা ওইগুলোকে ফাইন্ড আউট করে আইনের আওতায় আনবো।
তাদের কাছ থেকে কি কি পাওয়া গেছে?
তাদের কাছ থেকে বেসিক্যালি সবার কাছ থেকে স্মার্ট মোবাইল পাওয়া গেছে, সঙ্গে ইন্ডিয়ান কারেন্সিও পাওয়া গেছে এবং আহ, কিছু ডকুমেন্টও পাওয়া গেছে যা বাংলাদেশ, এবং ওই আমরা এগুলিও ভেরিফাই করছি যে এগুলি কতটুকু যুক্তিসঙ্গত বা এর পিছনে আরো কি কি থাকতে পারে আমরা দেখছি।
Bureau report, Sonali Tripura News.